তো আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই শয়তানের বাইবেল কিতাব আবারও আসছে, যারা নিতে চান। এর আগে অনেকে ফোন দিয়েছেন, এই শয়তানের বাইবেল কিতাব আমি দিতে পারি নাই, নিয়ে আসছিলাম পাঁচটা, সেগুলো সেল হয়ে গেছে। তো আবারও কয়েকটা নিয়ে আসছি আমি, যারা নিতে চান যোগাযোগ করবেন। হাদিয়া পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এর আগে আমি পাঁচ হাজার করে বিক্রি করেছি এবং সেল দিয়েছি, অনেকে নিয়েছে। তো হাদিয়া কমায় দিয়েছি, আপনারা তিন হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন। আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমার এখান থেকে কন্ডিশন হচ্ছে না, আপনাদের অগ্রিম টাকা পেমেন্ট দিয়ে কিতাব নিতে হবে এবং সুন্দরবন কোরিয়ার সার্ভিসের ঠিকানা দিতে হবে। ঠিকানা মোতাবেক আপনারা কিতাব পাবেন। আর কিতাব অনেকে ফোন দিয়ে বলে যে ফটোকপি না অরিজিনাল। এই যে অনেক বড় কিতাব, এটি কখনো ফটোকপি করা যাবে না, বুঝছেন? এটি ফটোকপি হবে না, এটি অরিজিনাল কিতাব আপনারা পাবেন, এটি অরিজিনাল কিতাব পাবেন, এটি কোনো ফটোকপি না। আমি কোনো ফটোকপি কিতাব দেই না কাউকে, এটি আপনারা অরিজিনাল পাবেন। যারা নেওয়ার ইচ্ছুক যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।